মুখো দিয়া এটা উমা।
Hello everyone, good evening. আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome and ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো and সুস্থ আছো, আর আমিও না বেশ ভালো আছি। তো ভিডিওটা ছিল সংক্রান্তির, তো উরুকাতে আমরা চলে যাই ঘরে। আর দেখতে পাচ্ছ ঘরে যেই পিঠা বানাতে স্টার্ট করে দিই। তো আমি বক পিঠা বানাচ্ছিলাম, বনু আমি মা মিলে, আর এদিকে আমার হাজব্যান্ড আর বাবা মিলে চুঙা পিঠাটা পোড়ার জন্য। কালকে যেহেতু চুঙা পিঠা পুড়তে হবে, তো সবারই প্রিয় একটা পিঠে, তার জন্য চুঙার ভিতরে চালগুলো দিয়ে জল দিয়ে রাখছিলেন। তো সংক্রান্তির দিনটা আমার কিভাবে কাটলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
হ্যালো, আরে পাইতেছ না? মায়ে কি বানাইছে? ওই তো হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ আমার বক পিঠা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর বাকি পিঠাও বানানো হয়ে গিয়েছে। তো কিছু পিঠা মা আগে বানিয়ে রেখে দিয়েছেন, আমি পিঠা বানিয়ে রান্না বান্না করে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দেখতে পাচ্ছ এখানে আমি মালপা বানানোর জন্য ঘুলে রাখছি, সকাল সকাল এটা বানানো হবে। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে।
গুড মর্নিং এভরিওয়ান। তো সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা। তো সবার Sankranti কেমন কাটছে কমেন্টে অবশ্যই জানিও। আমাদের বেশ ভালোই কাটছে। তো সকাল হবে 8টা বাজছে এখন। তো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা। কিছু বলবে? হ্যালো,
No comments.
শুভেচ্ছা দাও। হ্যাঁ, দিজি না।
তো এখানে দেখতে পাচ্ছ এখানে চুঙা পিঠা পোড়া হয়েছে। তো আমি যাওয়ার আগেই কমপ্লিট হয়ে গেছে পোড়াটা। তো যাই হোক, এই পিঠাটা আমাদের ঘরে সবাই অনেক ভালোবাসে, তো অন্য পিঠা হোক না হোক এই পিঠাটা হতেই হবে। তারপরে এদিকে দেখতে পাচ্ছ এখানে ভনু ফুল তুলছিল পুজো দেওয়ার জন্য। আজকে আমি পুজো দেবো না, তাই ভনুকে বললাম যে পুজোটা তুমি দিয়ে দাও। তো দেখতে পাচ্ছ এখানে ফুল অনেকই কম, কারণ ঠান্ডা দিনে ফুলগুলো অনেক কম হয়। আর এখানে দেখো অনেক সুন্দরভাবে গোলাপ ফুলগুলো ফুটে রয়েছিল, খুব সুন্দর লাগছিল, তাই একটু দেখিয়ে দিলাম। তারপরে এখানে বাবা মন্দিরে যাচ্ছিল, তো যাওয়ার আগে আমি প্রণামটা করে নিলাম। তো সবাইকে অফ ক্যামেরাতে করে নিয়েছি, তো সব সময় ক্যামেরা তো আর ধরা যায় না তাই। তারপরে এইদিকে দেখতে পাচ্ছ একদিকে রান্না বসিয়েছি, আর এদিকে এখানে মালপা পিঠাটা এখন বানাচ্ছি।
আর এদিকে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড খাচ্ছে। তো বলছিলাম যে এতগুলো নিয়ে বসেছে, তুমি কি খাবে এতগুলো? তো বলছিল যে আমি একলা খাবো না, এটা ভাইও খাবে, তো এখানে রেখেছি, তো আমি নিয়ে নিয়ে খাচ্ছিলাম। তো ভিডিও করবো না, সবাই দেখলে বলবে যে আমি এতগুলা খাই। তো যাই হোক, তো আজকে আমাদের নিরামিষ, আজকে যেহেতু একাদশী পড়েছে Sankranti তে, তাই নিরামিষ সবজি, ডাল, ভাজি এগুলো বানিয়েছিলাম। তো ও ডালটা বেশি ভালোবাসে, তাই ডাল দিয়ে খাচ্ছিল, ফরাসি ডাল বানিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি চা বানিয়েছি, এখানে বড়দি এসেছে, তো বড়দিকে দিয়ে আমরাও খেতে বসে গিয়েছি।
শাড়ি দেয় আর ইয়ে দিয়া ঠকাই লিছো। হ্যাঁ, ওখানে কই যাব।
আর এদিকে এই যে আমার ভাসুরের মেয়ে, ও চলে এসেছে প্রণাম করতে। তো মাকে প্রণাম করে তারপরে আমাকেও করছিল, তো আমি মানা করছিলাম, তারপরেও করছিল। তারপরে আমি বললাম যে ভিডিওতে তো উঠে নাই, তো আবার প্রণাম করতে এসেছিলো যে ভিডিওতে ওঠার জন্য। তো হাসছিলাম আমরা সবাই মিলে। তো যাই হোক, দেখতে পাচ্ছ মালপোয়া পিঠাটা বানানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ভাই একজন এসেছে, তো সবাই মিলে এখানে বসে খাচ্ছিলাম আমরা। তো খেয়ে দিয়ে একটু পরে চলে যাই বড়দি ওকে ঘরে, পিঠা খাবো না বলাতে তো একসাথে সব পিঠা বনুই নিয়ে এসেছিলো, তো একটা একটা করে সবাই খেয়ে নিয়েছি। তারপরে যে দেখতে পাচ্ছ আমরা এখন রেডি হয়ে পড়েছি, 3টার মতো বেজে গিয়েছে, তো জেঠিমণি হেগো করে যাব বলে।
তো গাইস এখন জেঠিমণির ঘরে যাওয়া হবে, কাকু জেঠু সবাই ঘরে Sankranti উপলক্ষে প্রণাম করতে। তো দেখতে পাচ্ছ বনু আমি সবাই মিলে বেরিয়ে পড়েছি।
তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কাকু ওদের ঘরে। তো একটু সময় বসার পর এখানে ভাইয়ের রুমে নিয়ে আসলো বনু আমাকে। তো ওই এগুলো আর্ট করেছে অনেক সুন্দরভাবে, রাম, হনুমানজি, প্রেমানন্দ মহারাজ সবাইকে অনেক সুন্দরভাবে। আর ওই সকালে নাকি 3-3:30টার সময় উঠে স্নান করে পুজো করে এখানে আবার পড়তে বসে। তো এইগুলো দেখে আমার প্রচুর ভালো লাগছিল। তো ওই যে দেখতে পাচ্ছ ভাই, তো ওই এগুলো আর্ট করেছে। ওদের ঘরে একটু সময় বসার পর চলে যাই বড় মা ওদের ঘরে প্রণাম করতে।
তো বড় মা ওদের ঘরের সামনে দিদিভাই ওদের ঘর, সংক্রান্তির জন্য ওরাও ঘরে এসেছে, তো ওদের ঘরে যাওয়ার জন্য বলছিল দিদিভাই। আর এদিকে আবার জেঠিমণি ওদেরও ঘরে যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তারপরে একটু সময় বসে এখানে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য।
মোকো দিয়া এটা মা। কেনেকুৱা প্যার, মোক এটা দিয়া। ফটো এটা উঠোৱা হা।
তো দেখতে পারলে দিদিভাই হেগো ঘরে একটা সময় বসে, তারপরে চলে গেলাম জেঠিমণি ওদের ঘরে।
মামনি, মা কই মা?
তো এখানে আসার পর দিদিভাই চা দিয়ে দিল খাওয়ার জন্য। তো ভাত খাওয়ার জন্য বলছিল, বাট খাই নাই। যেহেতু সংক্রান্তির দিন সবাই বড়দেরকে প্রণাম করতে হয়, আশীর্বাদ নিতে হয়, তাই সবার ঘরে একটু সময় দাঁড়িয়ে, কারোর ঘরে চা খাইনি, তাড়াতাড়ি এসে পড়েছি। বাট দিদিভাই এখানে না খেলে তো যেতেই দেয় না, তো জোর জবরদস্ত এখানে খেতে হলো। তারপরে আমরা উপরে চলে যাই, এখানে ছুটদির বিয়ের ফটোগুলো এসেছিলো সেগুলো দেখতে।
টাটা।
তো আজকের ভিডিওটা তোমাদের কেরম লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।